আজকে একটা নতুন রোগের সাথে পরিচয় করায় দেবো, পিনিয়াম ঠিক থাকা সত্ত্বেও কেন পিনিয়াম সাইডে এত আওয়াজ হয়। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে ইঞ্জিনটা আছে এটা একটা বারো ঘোড়া ইঞ্জিন, বারো ষোলো বিশ বাইশ বা আঠাশ বত্রিশ, এই যে মডেল কটা বললাম এই মডেল কয়টার ভিতরে এরকম সমস্যা আসলে এভাবেই সমাধান করতে পারবেন। যদি পিনিয়াম ঠিক আছে, দাঁত পিনিয়ামের দাঁত মাত সব ঠিক আছে, তারপরও পিনিয়াম সাইডে আওয়াজ হয়। আসলে কেন হয় এটা আগে জানতে হবে। আপনি হয়তো দেখতে পারছেন যে যে গভর্নর ফেনিয়াম যেটা এটা ঢুকেছে, আর এই গবার শেপ যেটাকে বলা হয়, আর এই গভর্নর ফেনিয়াম যেটাকে বলা হয়, এই ফেনিয়ামের ভিতরে একটা বুশ থাকে আর এই গব শেপটা, এই দুটো জিনিস দেখবেন। আর প্রথমেই আপনারা দেখবেন হচ্ছে যে ওয়েটের যে সাইডটে বিয়ারিং থাকে, ওয়েটের সাইডটে বিয়ারিং, এই সাইডটে বিয়ারিং আগে চেক দেবেন। যখন দেখতেছেন আপনার ফেনিয়ামে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই বা কোনো সমস্যা নাই, যে ফেনিয়ামের জন্য আওয়াজ আসতেছে না, তখন আপনি ওয়েটের বিয়ারিং সাইডটা দেখবেন। তারপরে হচ্ছে ফেনিয়ামটা আর হচ্ছে গবার শেপটা, এই দুটো জিনিস দেখবেন। তারপরে অন্য অন্য যে বুশগুলো আছে, এই বুশগুলো আপনারা হয়তো অনেকজন ভাবেন যারা নতুন কাজ শিখতেছেন হালকা একটু একটু খাইছে ওগুলো আর পাল্টাতে হবে না। আসলে ওগুলো না পাল্টালে সাইড কভারের ভিতরে অতিরিক্ত প্রিমিয়ামের সাউন্ড আসে, তাই ওই ভুলগুলো করা করা যাবে না। আর পুরানো যারা কাজ করে তারা তো রেগুলার হয়ে গেছে বা কাজ করতে করতে একটা অভ্যস্ত হয়ে গেছে, তাই তাদেরকে আর বলা লাগে না বা তারা এগুলো এ ভুলগুলো করে না। তাই আমি বলবো যারা নতুন কাজ শিখতেছেন কোনো পার্টসগুলো যেন টিরাবল থাকে না, টিরাবল থাকলে একটা না একটা সমস্যা থাকবে। তাই মেইন করে এই বুশগুলো, আসলে এই সাইড কভারের ভিতরে যে বুশগুলো থাকে এই বুশগুলো অনেক সময় ক্ষত হয়ে যায়, চলতে চলতে দেখা গেল যে খেয়ে গেছে, ওইটা আসলে একটা খাইছে যে আর পাল্টাবো না। আসলে এগুলো না পাল্টাইলে ইঞ্জিনের ভিতরে অনেকটা সাউন্ড বেশি হয়ে যায় বা বেশি আসে, সেই কারণেই পাল্টানো। আসলে না পাল্টাইলেই নয়, না পাল্টাইলেই নয়, কারণ হচ্ছে যে ইঞ্জিল একটা ইঞ্জিল যখন ফিটিং করা হয়, ফিটিং করার পরে তখন যদি একটা না একটা টিরাবল হয়, তখন কিন্তু একটা ফিটিং করা ইঞ্জিল যদি খুলতে হয় তাহলে কিন্তু অনেকটা কষ্টের কাজ হয়ে যায় বা কষ্ট হয়ে যায় যে একটা ইঞ্জিল ফিটিং করলাম তা সেই ইঞ্জিলটা আবার খুলতে হলো। সেই কারণে বলি যারা নতুন কাজ শিখতেছেন তারা এই ভুলটা করবেন না, আর এই ভুল করলে সমস্যাটা সমাধানে আসবে না। আর আমি বলি ভিডিওটা যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিও এই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, লাইক কমেন্ট করতে টাকা পয়সা লাগে না, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। লাইক কমেন্ট করলে হয় কি পরবর্তী একটা ভিডিও বানানোর একটা আকর্ষণ বাড়ে, তাই লাইক কমেন্ট করতে বলা বা লাইক কমেন্ট করা, তাই আপনারাও লাইক কমেন্ট করবেন। আর আমার ভিডিওয় যদি কোনো সমস্যা হয় তাহলেও বলবেন যে কমেন্ট করে যে ভিডিওয় কিছু বুঝতে পারতেছি না বা কিছু এসব। আর যারা টাইমিং মিলাইতে পারেন না এইভাবে টাইমিং মিলাই নেবেন। যদি আপনারা না পারেন তাহলে আমার এই টাইমিংটা মিলানো দেখে হয়তো আপনারা মিলাই নিতে পারবেন। আর আসলে ইঞ্জিলে যখন একটা ইঞ্জিল কমপ্লিট করা হয় অনেক সময় সাদা ধোঁয়া মারে বা মিসফায়ার হয়। মিসফায়ার সাদা ধোঁয়া শুধু হচ্ছে তেলের লাইন, তেলের লাইনটা ঠিক রাখবেন। তেলের লাইন ঠিক রাখতে গেলে যে গাবান্নাল, গাবান্নালের যে বল নিচার থাকে বল নিচার পাল্টাইতে হয় বা লজেন প্লাঞ্জার পাল্টাইতে হয়। তারপরেও যদি সমস্যা থাকে তারপর হচ্ছে অন্য ব্যবস্থা নিতে হয়। এই দেখেন টাইমিং একের ভিতরে এক, মানে এক একটা হচ্ছে দুইটা দাগ দেওয়া, একটা একটা দাগ দাগ দেওয়া। এ হচ্ছে মেইন টাইমিং যেটা কিরানের, এ হচ্ছে কিরানের টাইমিং। এবারে চলে যাব আমরা হচ্ছে ক্যাম শেপে। ক্যাম শেপের যে টাইমিংটা, ঠিক ক্যাম শেপের টাইমিংটা আপনারা একটু দেখেন গুরুত্বভাবে যে ক্যাম শেপের টাইমিংটা কীভাবে মিলাইতে হয়। ক্যাম শেপের টাইমিংটা মিলানোর সিস্টেম হচ্ছে যে ক্যাম শেপে একটা দুই দেওয়া থাকে আর গভর্নল ফিনিয়ামে থাকে হচ্ছে দুইটা দুই দেওয়া, ওইভাবেই মিলাইতে হয়। আর এই যে স্টার্টিং যেটা, স্টার্টিংটা থাকে হচ্ছে থ্রি থ্রি, মানে দুইটে থ্রি একটা থ্রি। আর যে ওয়েটে যে টাইমিংটা থাকে ওই ওয়েটে টাইমিং থাকে হচ্ছে জিরো জিরো। এভাবেই মিলাতে হয় বা এভাবেই মিলাইতে হয়। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই দেখেন ওয়েটে হচ্ছে দুইটা জিরোর ভিতরে একটা জিরো যাবে গেল। আরেকটা ওয়েট আছে, আরেকটা ওয়েটও সেম একই সিস্টেম। আর এভাবেই মিলাবেন। আর যদি না মিলাইতে পারেন, যদি পয়েন্ট মিলানোর না খুঁজে পান তাহলে অনেক সময় গোনা লাগে, যে দাঁত গুনেই মিলাতে হয়। সেটা আসলে আপনারা যারা নতুন কাজ জানেন তারা হয়তো পারবেন না, আর যারা পুরনো কাজকাম জানে তারা হয়তো পারবে। তেলের লাইনের কাজ যখন বাদে তখন কিন্তু বল নেচার সেট, গাভার্নাল বল নেচার যেটাকে বলা হয়, ওইটা কিন্তু চেঞ্জ করে দিতে হয় বা চেঞ্জ না করলেই হয় না। কারণ হচ্ছে অনেক সময় যে সাদা ধোয়া মারে বা মিসফায়ার হয়, তার কারণে একবেলা পাল্টায় নিলেই ভালো, দাম বেশি একটা নয়, তাই একবেলা পাল্টায় দেওয়াই ভালো। আর যে বাল্ব বসাইতে গেলে একটু গ্রিজ ব্যবহার করা লাগে, আপনারা হয়তো দেখতে পারছেন। তাই আর বললাম না যে বাল্বের কথা, যে বাল্ব বসাইতে গেলে যে গ্রিজটা লাগে। আর অনেক সময় দেখা গেল কি যে যে বল পড়ে যায়। আসলে বল পড়ে গেলে এই যে পয়েন্টটা দেখতেছেন যে কভারটা ভরালাম, ওর পিছনে এই ছোটো বল নিচারের পিছনে কাগজের ওই বল নিচারের মাপেই কাগজের গ্যাসকেট কেটে দেওয়া লাগে, যে অনেক সময় বেশি খাইয়ে যায়, তার কারণে হচ্ছে বল পড়ে যায়, যে গাভার্নাল চেপে রাখতে পারে না, তার কারণে হচ্ছে বল পড়ে যায়। সেই বল যাতে না পড়ে তার কারণ হচ্ছে যে এর পিছনে যদি পড়ে যেতে লাগে, এর পিছনে একটা কাগজের গ্যাসকেট কেটে দিলেই হবে।
এভাবেই ফিটিং যদি আপনারা করতে পারেন তাহলে আশা করা যায় যে সমস্যা হবে না। এই দেখেন, এই যে গাভার্নাল যে বল নিচে চেপে রাখে যেটাই, আসলে ওইটাও অনেক সময় দেখা গেল চলতে চলতে খাইয়ে যায়, তারই কারণেও পড়ে। তারই কারণে যখন ফোল্টে লাগে তখন ওই জায়গায় কাগজের গ্যাসকেট কেটে দেওয়া লাগে, তাই ছাড়া কোনো উপায় থাকে না। আর আসলে ইঞ্জিন চললেই তো পুরনো হয় বা বয়স হয়ে যায়, খেয়ে যায়, এইরকম সমস্যা, এই ছাড়া আর কিছু না। তাই আমি বলবো ভিডিওটা যারা দেখলেন বা পরবর্তীতে দেখবেন, যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিও লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিডিও লাইক কমেন্ট না হলে ভিডিওর আকর্ষণ হয় না। আর লাস্ট ফিনিশিংয়ে একটা কথা বলি, ভিডিওটা যারা দেখলেন বা পরবর্তীতে দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।